ও মাই গড, এবার আমাদের ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন Bangladesh এর একজন সাধারণ নাগরিক অপর্ণা রায়। কিন্তু কেন? এটা সত্যি যে আমাদের ভারতের অধিকাংশ সনাতনী এটা মনে করে যে Bangladesh এর হিন্দুদের উপর অনেক বেশি নির্যাতন করা হয়, নির্যাতন করা হয় এটা সত্যি, কিন্তু অনেক বেশি নয়। দেখুন, প্রতিটা দেশেই ভালো খারাপ রয়েছে, ঠিক সেরকম ভাবে Bangladesh এও ভালো খারাপ মিলেমিশে রয়েছে। তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় হয়তো কিছুটা সংঘাত হয়, কিন্তু পুরো দেশে হয় না। আর যেটা আপনারা নিউজে দেখছেন, বিশেষ করে ভারতীয় মিডিয়াতে, এগুলো সবই ভুলভাল নিউজ, এটা সম্পর্কে আর কিছু বলছি না। তো যাই হোক, তিনি কিন্তু একজন সনাতনী, তাহলে তিনি কেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চান বা করলেন?
এই যে অপর্ণা রায়,
ভারত সবসময় সনাতনীদের সাপোর্ট করে। রিসেন্টলি Bangladesh এ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর থেকে কিন্তু ভারতে অনেক বেশি হইচই শুরু হয়ে গিয়েছে তাকে মুক্তি দেওয়ার জন্য। তাহলে তিনি কেন একজন সনাতনী হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চান? এই সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা এটিএন নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এটিএন নিউজ Bangladesh এ খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল, তাদের টিভি চ্যানেল রয়েছে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসুন। Let's start.
সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মোর্চাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন। আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যে Bangladesh এর বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি
এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটা হচ্ছে যে এই যে অপর্ণা রয়, ঠিক আছে, তিনি একটা কথা বললেন যে সতেরো বছর হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে। হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি কিছু কথা বলেছিলাম, হয়তো আপনারা মনোযোগ সহকারে শুনলে সেটা বুঝতে পারবেন যে কিছু কিছু জায়গায়, ঠিক আছে, কিছু কিছু জায়গায় দুই দলেরই কিন্তু দোষ রয়েছে, সেই দোষ থেকেই সেই ভুল থেকেই সমস্যা হয়েছে, বাট সব জায়গায় নয়, ঠিক আছে, কিছু কিছু জায়গায় একদমই খুব কম, সেগুলো সবসময় সামনেও আসতো না, মানে নিউজও আসতো না কিছু কিছু জায়গা। তো তখন কিন্তু ওই বিষয়গুলো নিয়ে কোনো কথা হয়নি যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক আছে, Bangladesh এর সরকারি চেয়ারে ছিলেন, ততদিন কিন্তু কোনো কথা হয়নি। ভারতের কেউ কিন্তু এগুলো নিয়ে কোনো কথা বলেনি, কারণ তিনি ছিলেন ভারত সরকারের এজেন্ট এবং দালাল। তো তিনি থাকা অবস্থায় এইসব বিষয় কখনোই লাইমলাইটে আসবে না, এটাই স্বাভাবিক। এখন যেহেতু তিনি নেই, সেহেতু এই কথাগুলো এখন লাইমলাইটে আসছে। ছোট ছোট কিছু সমস্যা সেগুলি এখন লাইমলাইটে নিয়ে এসে অনেক বড় সমস্যায় পরিণত করে দিচ্ছে আমাদের ভারতীয় মিডিয়াগুলো। এগুলো কিন্তু একদমই ভুল কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখিয়ে আসি।
রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে, তাদের যেই দোসর হাসিনা, সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে, আমি মানলাম। মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনার অতি অনতিবিলম্বে আমরা ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? আমাদের এবারের আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে, সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের হত্যার বিচার চাই। হুকুমের রানী, হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই। আমাদের সতেরো বছর ইলিয়াস আলী চৌধুরী অংশ হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে, যাদের গুম হয়েছে, আমরা এখন লাশ ফিরে পাইনি। তাই শেখ হাসিনার বিচার চাই। আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত এসে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে, তখন আপনারাও হেসেছেন যে এই মহিলা কি বলে। আজকে দুই মাস পরে পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ। যেই মোদীবাবু এত বড় বড় কথা বলেন, সেই মোদীবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদদের নিরাপত্তা দিতে। যেই মোদীবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন, সে ভারতের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না। আপনি দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন, মোদীবাবু শুভেন্দুরা কি করছে, তারা তাদের ভারতটাকেই লুটে পুটে খাচ্ছে। যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের Bangladesh থেকে লুটে খেয়েছে, এখন লুটের বাধা পড়েছে বিদায় এখন ডক্টর ইউনূস সহ আমাদের সকল সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে। আমাদের সরকারের উপদেষ্টার কাজ কি ছিল? অন্তর্বর্তী সরকারের কাজ, তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিবে, যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো, যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাবো, সেটাই হলো তাদের দায়িত্ব। তাদের দায়িত্ব এই আট দফা নিয়ে নয়। তারপরে কিন্তু আট দফা যদি যৌক্তিক হয় তার পাশে আমরা সবে আছি, এই কথা কিন্তু বলা হয়েছে। তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না। আমি এই কারণে বলছি, সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করি, আমি বারবার আপনাদের বলেছি আমি সংখ্যালঘু নই, আমি বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি।
ওনার কথা একদম পুরো দম রয়েছে, ঠিক আছে? সংখ্যালঘু কথাটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগে। সংখ্যালঘু বলতে কোনো কথা নয়, একটাই পরিচয় Bangladesh এর মানুষদের, একটাই পরিচয়, সেটা হচ্ছে বাংলাদেশি। ভারতের মানুষদের একটাই পরিচয়, ভারতীয়, ঠিক আছে? তো সংখ্যালঘু বিষয়টা আমার কাছেও খুব খারাপ লাগে। তো আশা করি তার কথাগুলো আপনাদের ভালো লাগছে এবং তার কথাগুলোর মধ্যে যথাযথ যুক্তি আমি খুঁজে পাচ্ছি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
আমার Bangladesh এর যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো। একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সে তারপরেই কিন্তু একটি Bangladesh পেয়েছি। আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ আরেকটি Bangladesh দিয়েছে আমাদের। এখনো যদি আপনারা আঘাত করেন, এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এই প্রেস ক্লাব থেকে।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন এবং আশা করি বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। এই অপর্ণা রায়ের কথার মধ্যে আপনারা কতটা যুক্তি খুঁজে পেয়েছেন জানি না, কিন্তু আমি যথাযথ যুক্তি খুঁজে পেয়েছি। হ্যাঁ, তার প্রতিটা কথায় কিন্তু অসংখ্য যুক্তি রয়েছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত বলতে গেলে ভিডিও আরো লং হয়ে যাবে। যাই হোক, এখন মূল বিষয়ে আসি। তিনি যে বিষয়টা বলেছেন, প্রথমত ভারতের এজেন্ট হাসিনার বিষয় বলেছেন। আসলে তিনি Bangladesh কে অনেক লুটেপুটে খেয়েছেন, এটা সম্পর্কে আর কিছু বলার নেই। আর বর্তমানে তাকে আমাদের ভারত সরকার কিন্তু সেফলি রেখেছেন, কিন্তু তিনি যে অপরাধগুলো করেছেন সাধারণ শিক্ষার্থীদের উপরে, তার হিসাব কিন্তু এখনো নেওয়া হয়নি। তো যাই হোক, এখন আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে সংখ্যালঘু, ঠিক আছে? এই সংখ্যালঘু বিষয়টা কিন্তু আমার কাছেও ভালো লাগে না। সংখ্যালঘু বলতে কোনো কথা না থাকলেই মনে হয় ভালো হবে, ঠিক আছে? বাংলাদেশিদের পরিচয় বাংলাদেশি আর ভারতীয়দের পরিচয় ভারতীয়, এর মধ্যে কি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, এগুলো কোনো ভেদাভেদ না থাকলেই দেশটা সুন্দরভাবে চলবে আমার কাছে মনে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে অপর্ণা রায়ের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি গাইস, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Polite reacts ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। Tata, bye bye.